পাঁচশো টাকা দে, পাঁচশো টাকা দে।
মামা আমি
এ ভাই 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 ভাই, এই এখানে কি হচ্ছে ভাই?
এই ক্যামেরা বন্ধ কর, এই বেরো।
এই তুই সর, এই ক্যামেরা অন করিস না।
এ ভাই আপনারা যাবেন না, পুলিশ ডাক দেওয়া লাগবে ভাই।
এই তো দেখে নেবো কিন্তু, বেরো
তোর দেখে না ভাই,
এই ভাই পুলিশ ডাক দেবো আমি?
যাতে বেরো, তুই যাতে বেরো।
না দেখেন ভাই, আপনারা এরকম ঝামেলা করতেছেন কেন ভাই?
তোরা দেখে না ভাই, তোর ফাঁকে ভাই নেই, দেখে না ভাই।
আরে বেরো তুই, সর।
ভাই আমার কিন্তু এখানে ঝামেলা করা লাগে না জন্য। এই মামাই আপনি ভয় পাবেন না, এই উল্টো পাল্টা ছেলে পেলে বকাটে পোলাপানের কথা আপনি ভয় পাবেন না।
জি জি জি, আচ্ছা জি, আচ্ছা
আপনি হালালভাবে কাজ করতেছেন, আপনার এতে কোনো সমস্যা হবে না। আর কোনো সমস্যা হলে মামা আমি দেখে দেবো, বুঝলেন তো মামা কত করে বিক্রি করতেছেন বাদাম?
আচ্ছা ঠিক আছে। বিশ টাকা মামা।
তাহলে আমার বিশ টাকা দেন তো।
আমি বাদামালা বলে ঘৃণা করো, আমি হকারি করি বলে তুচ্ছ ভাবো। আমি বাদামালা বলে ঘৃণা করো, আমি হকারি করি বলে তুচ্ছ ভাবো। কেন ভাবো না তোমাদের মতো এক ভাই, আমি হকারি করে আমার সংসার চালাই। কর্ম ছোট নয়, ধর্মের পথে চলতে হয়, সততার পথে চলতে গেলে কষ্টই আসবে জানি। আমি বাদামালা বলে ঘৃণা করো, আমি হকারি করি বলে তুচ্ছ ভাবো। কেন ভাবো না তোমাদের মতো এক ভাই, আমি বাদাম বেচে আমার জীবিকা চালাই, আমি হকারি করে আমার সংসার চালাই।